এখানে জনপ্রতি বিশ টাকা করে, আপনি যতজন যাবেন জনপ্রতি বিশ টাকা করে। এখানে কোনো টিকিটের ব্যবস্থা নাই, ডিরেক্টলি টাকা হাতে দিতে হবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ঘুরতে আসলাম I love Rangpur. চলেন ঘুরে আসি I love রংপুরে।
যারা মূলত সৈয়দপুর দিয়ে আসবেন তাহলে এই রুট দিয়ে, এটা হচ্ছে পুরানা গেট দিয়ে এই দিক দিয়ে আসতে পারেন। যারা রংপুর দিয়ে আসবেন তারা এই দিক দিয়ে আসতে পারেন। আপনি আসার পর দেখতে পারবেন I love Rangpur এখানে লেখা আছে, ঠিক আছে? তাহলে চলেন আমরা এখন প্রবেশ করি মেইন গেট দিয়ে। এখন আমরা মেইন গেটে ফাইনালি আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করতেছি। চলেন ভিতর দিকে প্রবেশ করা যাক। প্রবেশ করার পর এখানে দুই দিকে দুইটা রাস্তা আছে, একটা আছে হাতের ডাইন দিকে, একটা আছে বাম দিকে, ঠিক আছে? আমরা মূলত হাতের ডাইন দিকে যে রোডটা আছে আমরা ওই দিকে প্রবেশ করব। চলেন। এখানে আসার পর আপনি একটি ফুচকার দোকানও দেখতে পারবেন। আমরা সামনের দিকে রওনা দিলাম, দেখি কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায়। আমরা যাইতেছি সামনের দিকে। এখানে একটা বড় একটা সাইনবোর্ডের মতো আছে, আপনি দেখে নেবেন এগুলো। আপনি চাইলে এই হাতের বাম দিকে যে ভিউ পয়েন্ট আছে ওইখানে গিয়ে প্রচুর ছবি টবি তুলতে পারেন। এত সুন্দর একটি জায়গা, আপনি না আসলে অনেক মিস করবেন। ভিউ পয়েন্ট এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে, দেখে আপনি মুগ্ধ হবেন।
I love ছবি বসিয়েছে রে।
এটা সেই পুরানা গেট যেটা রাস্তা থেকে দেখা যায়। নর্মালি এই পার্কে এত ভিড় হয় না, মূলত আমরা ঈদে আসছি তাই অনেক অনেক ভিড় হয়েছে আজকে। দুধারে বসার মতো অনেক সিস্টেম করে রাখা হয়েছে। আপনি চলার পাশাপাশি অনেক নৌকা দেখতে পারবেন পুকুরে। আপনি চলার পাশাপাশি রাস্তার সাইডে আপনি এরকম বাচ্চাদের রাইডস দেখতে পারবেন, যা বাচ্চাদের জন্য অনেক বিনোদনমূলক। আমি এবার পুকুরের একটি ভিউ পয়েন্টে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি যে এই ভিউ পয়েন্ট থেকে পুকুরটা কীরকম দেখা যায়। দেখেন, এদিক থেকে শুরু করি।
আমরা মূলত অনেকজনে ঘুরতে আসছি।
আমরা এখন এই দিক থেকে ওই দিকে ঘুরবো, ঘুরে যাব।
শালা সামন থেকে সব।
আসলে পুকুরটা অনেক বড়, অনেক বড়, অনেক। প্রকৃতির এমন সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ।
আমি মূলত যে পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, এটাকে নৌকার ঘাট বলা হয়, ঠিক আছে? এখানে জনপ্রতি বিশ টাকা করে, আপনি যতজন যাবেন জনপ্রতি বিশ টাকা করে। এখানে কোনো টিকিটের ব্যবস্থা নাই, ডিরেক্টলি টাকা হাতে দিতে হবে। যারা এই পার্কে ঘুরতে আসবেন না তারা অবশ্যই মিস করে ফেলবেন। এটি একটা অনেক সুন্দর একটা পার্ক। রংপুরের মধ্যে যদি ঘুরতে আসেন কেউ তাহলে এই পার্কে আপনারা অনেক ইজিভাবে ঘুরতে আসতে পারেন, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, আপনারা চাইলে আসে এখানে এসে অনেক ফটো তুলতে পারেন। সামনে দেখা যাচ্ছে যে একটা নৌকা, এখানে নৌকা, আপনি একটা নৌকাতে চুক্তি করে এখানে আপনি অনেক ঘুরতে পারেন।
আমাদের সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখানো শেষ হয়ে যাচ্ছে।
আজকে আমাদের সম্পূর্ণ ইকো পার্কটা ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাহির দিকে।